আসসালামু আলাইকুম, আমি ডায়েটিশিয়ান সৈয়দা শিরিনা স্মৃতি, বিআরবি হসপিটালে প্রধান পুষ্টিবিদ হিসাবে কর্মরত আছি। আমরা খুবই কমন একটা জিনিস পাই যে সহজে আমাদের ওজন কমছে না, অল টাইম বৃদ্ধিই পাচ্ছে। হয়তো অনেকেই এসে আমাকে বলে যে আমি সারাদিন তেমন কিছু খাইও না, আমি পানি খেলেও আমার ওজন বাড়ে। এই ফিলটা আমাদের মেটাবলিজম স্লো হওয়ার কারণে চলে আসে। দেখা যায় টাইম টু টাইম আমরা খাবারটা খাই না, অনেকেই আমরা সকালের নাস্তা পর্যন্ত বাদ দিয়ে দিই। ম্যাক্সিমাম পেশেন্টের ক্ষেত্রে আমি দেখেছি তারা সকালবেলা নাস্তা বাদ দিয়ে সন্ধ্যার পর থেকে ভরপেট খায়। স্বাভাবিক তাদের ওজন বেশিই থাকবে, কারণ আমাদের সন্ধ্যার পর থেকে মেটাবলিজম স্লো থাকে। যারা ওজন কমাতে চান তারা অবশ্যই চেষ্টা করবেন সকালের নাস্তাটা প্রপার করার জন্য। সকালের দিকে যে খাবারটা আমরা খাচ্ছি, সারাদিনে যেহেতু আমরা প্রচুর অ্যাক্টিভ থাকি, ওটা আমাদের শরীরে বার্ন হয়ে যায়। তো সকালের খাবারটা বাদ দিবেন না, কারণ আমাদের সময় সময় কিছু খাদ্যরস বের হয়, সেই খাদ্যরসগুলো আমাদের ডাইজেশনে প্রপার হেল্প করে থাকে। সেই অনুযায়ী যদি আমরা খাবারগুলো না খাই তাহলে আমাদের মেটাবলিজম স্লো থাকে, ওই খাদ্যরসগুলো ভালোভাবে অ্যাক্টিভলি কাজ করতে পারে না, ডিনেচার্ড হয় এবং আমাদের ওজন বাড়ার প্রবণতা বেশি থাকে। যারা ওজন কমাতে চাচ্ছেন খাবার অন্তত পক্ষে 2 থেকে 3 বেলা রাখার চেষ্টা করবেন। টোটাল খাবার বাদ দিয়ে ওজন কমাবেন না, এতে যতই ওজন কমবে, যখনই ডায়েট ছেড়ে দেবেন আবার হুড়হুড় করে ওজনটা বেড়ে যাবে। খাবার যতটুকু খাচ্ছেন ততটুকুতে থেকে সামান্য পরিমাণ কমিয়ে ওজন কমানোর জার্নি শুরু করুন। আমরা সাধারণত খাবার খাই আমাদের শক্তি চাহিদা পূরণের জন্য। এক এক খাবারে এক এক রকমের শক্তি চাহিদা থেকে থাকে। যে খাবারগুলোতে শক্তিগুলো তুলনামূলক কম থাকে সেই খাবারগুলো বাছাই করার চেষ্টা করবেন। যে খাবারগুলো একটু পেট ভরা ভরা রাখে সেই খাবারগুলো বাছাই করার চেষ্টা করবেন ওজন কমানোর জার্নিতে, কিন্তু খাবার বাদ রাখবেন না। আর তাছাড়া একদম না খেয়ে ওজন কমানো ঠিকও না, তখন আপনার যখনই ওজন মানে ডায়েটটা ছেড়ে দেবেন তখনই ওজন বাড়ার প্রবণতাটা বেশি থাকবে। অনেকেই আমরা ওজন কমানোর জন্য শুধু জিম বাছাই করি। জিম যতদিন করবেন ততদিন ওজনটা হয়তো কমবে, বাট জিমটা ছেড়ে দিলে কিন্তু আবার ওজনটা বেড়ে যাবে। আমি বলছি না আপনারা জিম করবেন না, অবশ্যই করেন, জিম করাটা ভালো, জিমে ব্যায়াম করাটা খুবই উত্তম, কিন্তু জিম ছেড়ে দেওয়ার উদ্দেশ্যে করবেন না, কারণ যখন ছেড়ে দেবেন ওজনটা ব্যাক করবে। জিম যদি করতে চান তাহলে অবশ্যই আপনাকে কন্টিনিউ করতে হবে। যদি মনে করেন যে না আমি ওজন কমানোর জন্য জিম করব, ওজন কমানোর পরে ছেড়ে দেব, তাহলে ওই জিম না করাটাই বেস্ট আইডিয়া, কারণ যখনই আপনি ছেড়ে দেবেন উল্টা 6 কেজি আরও বেশি বাড়বে আপনার শরীরে। তো ওজন কমানোর মধ্যে সবচেয়ে বেস্ট আইডিয়া হলো খাবারগুলো অল্প অল্প বারবার করে খাওয়া, খাবারের মধ্যে পর্যাপ্ত আঁশযুক্ত খাবার খাওয়া, অর্থাৎ ভাত রুটি একদম বাদ দিব না, পরিমিত পরিমাণে রাখবো, একদম সামান্য হলেও রাখবো, বাদ দিব না। পর্যাপ্ত প্রোটিনবহুল খাবার খাবো। প্রোটিনের মধ্যে পর্যাপ্ত প্রোটিন বহুল খাবার খাবো। প্রোটিনের মধ্যে অ্যানিম্যাল প্রোটিন এবং প্লান্ট প্রোটিন, অর্থাৎ মাছ মাংসও রাখবো, কিন্তু রেড মিটগুলো না রেখে সাদা মাংসগুলো রাখার চেষ্টা করব। বেশি বেশি মাছ খাওয়ার চেষ্টা করব এবং ডিম খাবো। দুধ খেতে পারবেন, দুধের বদলে, দুধে যেহেতু যথেষ্ট কার্বোহাইড্রেট থাকে, দুধের পরিবর্তে দই ব্যবহার করা, বিশেষ করে টক দই ব্যবহার করাটা বেশি শ্রেয়। এতে ক্যালসিয়ামও পাচ্ছেন, প্রোটিনও পাচ্ছেন। যেহেতু আমরা ওজন কমাতে চাচ্ছি, সেহেতু খাবারটা একদম ভরপেট না খেয়ে পেটটাকে 3 ভাগে ভাগ করে এক ভাগ খাবার খান। খাবারের 15-20 মিনিট আগে 1 থেকে 2 গ্লাস পানি খাওয়ার চেষ্টা করুন, যেন পেটটা অতিরিক্ত খাবারটা খাওয়া না হয়ে যায়। এটা অনেকটা ট্রিকি। খাবারের সাথে পানি খেলে অনেক সময় গ্যাসের সমস্যাও হতে পারে আমাদের। এই কারণে 15-20 মিনিট আগে খাওয়ার চেষ্টা করুন এবং খাওয়ার পর অথবা খাওয়ার আগে ডিটক্স ওয়াটারও খেতে পারবেন। ডিটক্স ওয়াটার বিভিন্ন রকমের হয়ে থাকে। ডিটক্স ওয়াটার খেলেই আমাদের ওজন কমে যাবে এটা ভুল ধারণা। অবশ্যই ওজন কমানোর জার্নির মধ্যে ডিটক্স ওয়াটার ব্যবহার করতে পারেন, এটা হেল্পফুল, কিন্তু খেলেই ওজন কমে যাবে এটা ভুল ধারণা। আর এছাড়া রাতের খাবারটা একটু আর্লি খাওয়ার চেষ্টা করুন, যেমন হলো সন্ধ্যার মধ্যে ডিনার কমপ্লিট করে ফেলুন, এতে ওজন কমাটা আপনাদের জন্য ইজিয়ার হবে। আর যদি আপনারা রাত জাগার প্রবণতা থাকে, বিশেষ করে অনেক লেট নাইট না ঘুমিয়ে চেষ্টা করবেন 12টার আগে ঘুমিয়ে যেতে, এতে মেটাবলিজম ইনক্রিজ হবে এবং আপনার শরীর ভালো থাকবে, ঘুমটা ক্লিয়ার হবে, এতে আপনার ওজন কমার প্রবণতা ভালো থাকবে। রাত জাগলে আমাদের ওজন কমার প্রবণতা কম থাকে, কারণ কর্টিসল হরমোনটা তখন বেশি বের হয়। আর যদি মনে করেন যে সন্ধ্যায় খাবার খেয়েছেন, তো রাত 12টার দিকে পড়াশোনার জন্য আপনার জাগতে হচ্ছে, তখন অনেকেরই কোশ্চেন থাকে তখন কি খাবো? তখন আপনারা ড্রাই ফ্রুট রাখতে পারেন, যেমন বাদাম রাখতে পারছেন, ডিম সিদ্ধ রাখতে পারছেন, স্যুপ রাখতে পারছেন, বা টক দই বা লো ফ্যাট দুধও রাখতে পারছেন। অল্প পরিমাণে খাবেন। যদি পেট ভরা রাখতে হয় যে না এটা খেলে আমার ক্ষুধা ক্ষুধা রয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই ওটার সাথে একটু চিয়া সিড, তুকমা দানা বা ইসবগুল ব্যবহার করতে পারেন, এতে পেটটা ভরা ভরা থাকবে। কিন্তু মনে রাখবেন এগুলো অতিরিক্ত ব্যবহার করা যাবে না। যদি এগুলো অতিরিক্ত ব্যবহার করি তাহলে উল্টা আমাদের কষার প্রবণতা বেড়ে যাবে, পানি শূন্যতা চলে আসবে। আর সম্পূর্ণ ডায়েটের মধ্যে পানিটা পর্যাপ্ত রাখবেন। যেহেতু আপনার ওজনটা কমার সময় কিছু কিটোন বডি শরীরে তৈরি হবে, এটা আমাদের শরীর থেকে ফ্লাশ আউট হওয়ার জন্য পানিটা পর্যাপ্ত রাখবেন, পর্যাপ্ত আঁশ জাতীয় খাবার রাখবেন, যেমন টয়লেটটাও ক্লিয়ার থাকে এবং রাতের ঘুমটা ক্লিয়ার রাখবেন। কিছু যোগা ব্যায়াম এবং হাঁটা অ্যাড করবেন, এতে ওজন কমানো ইজি হবে এবং আপনি ইজিলি খাবার দাবার খেয়েও সুন্দর ওজন কমাতে পারবেন। ধন্যবাদ।